নন্দীগ্রামে শিক্ষক দিবসের অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূল সরকারকে দেশ বিরোধী বলে কটাক্ষ করলেন। তিনি বলেন, ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু দেশের সুরক্ষার বিরুদ্ধে মন্তব্য করা উচিত নয়। মুম্বাইয়ে মানব বোমা হামলার হুমকি প্রসঙ্গে তিনি জানান, পাকিস্তান থেকে চক্রান্ত হচ্ছে, তাই দেশের ভেতরে যারা মদত দেয় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা জরুরি।
না ঠিক আছে, ওখানকার মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস যথেষ্ট শক্তিশালী মুখ্যমন্ত্রী, তারা যা প্রিকশন নেওয়ার নেবেন, নিয়েছেনও নিশ্চয়ই। এই ধরনের চক্রান্ত সব সময় পাকিস্তানে বসে হয় এবং দেশের মধ্যে কিছু লোক আছে যারা ভারতবর্ষের ক্ষতি চায়, দেশের সরকারের বদনাম করতে চায়। তাতে যদি সাধারণ মানুষের জীবনের ক্ষতি হয় তাতেও তাদের কোনো আপত্তি নেই। তাদের এজেন্ডা হচ্ছে নিজেদের এজেন্ডা, তারা দেশে থেকে পাকিস্তানকে মদত করে, এই এটাই মেন কারণ। এদের বিরুদ্ধে কড়া আইন আনা উচিত।